নমস্কার। স্বরচিত কবিতা আবৃত্তি করে শোনাচ্ছি। কবিতার নাম কোনো বছর পরেও। Kumud Chakraborty. গ্রীষ্মের প্রখর তাপে তোমার সাথে দেখা হবে বলে দাঁড়িয়েছিলেম ছাতিম তলে, তবু দেখা হয়নি। বর্ষায় প্রবল বর্ষণ মাথায় করে চলেছিলেম কফি হাউসে, বারবার কফি পান করে বিদায় নিয়েছি, তবু তুমি আসোনি। শরতে সোনালি রোদের চাদর গায়ে জড়িয়ে বসেছিলেম সবুজ ঘাসের গালিচায়, তোমার সাথে দেখা হবে বলে, তবু দেখা হয়নি। হেমন্তে পাকা ধান কাটা মাড়ায় দেখেছি সকাল হতে সন্ধে, এরই মাঝে তোমায় দেখব আশা ছিল, তবু দেখা মেলেনি। শীতে শিশিরের বিন্দু মুক্তোর মতো ঘাসের পরে জলে, তা তোমায় দেখাবো ভেবেছিনু, তবু দেখা হয়নি। বসন্তে গোধূলিতে কোকিলের গানের ছন্দে কিছু কথা বলবো ভেবেছিনু, তবু দেখা মেলেনি। মেলেনি কোনো দিন, কোনো মাসে, কোনো ঋতুতে, কোনো বছর পরেও। নমস্কার।